Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চোদ্দই আগস্ট রাতে RG Kar হাসপাতালে ভাঙচুরের ঘটনায় সৌমিক দাস নামে এক যুবককে গ্রেফতার করল লালবাজার। দমদমের পূর্ব সিথি এলাকার বাসিন্দা সৌমিককে গ্রেফতার করে নাগেরবাজার থানা থেকে কলকাতা পুলিশ লালবাজারে নিয়ে যায়। শুক্রবার কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার আধিকারিকেরা নাগেরবাজার থানায় এসে পৌঁছন। সেখানে এক দফা জিজ্ঞাসাবাদ করার পর নাগেরবাজার থানা থেকে লালবাজারের পথে নিয়ে যাওয়া হয় সৌমিককে। তবে এই গ্রেফতারির পর্ব বেশ নাটকীয়, কারণ এই প্রথমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়া সৌমিক এরপর নিজেই যান নাগেরবাজার থানায়। সেখান থেকে খবর যায় কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখায় আধিকারিকরা থানায় আসেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর লালবাজারে নিয়ে যায়। সৌমিকের নাম সামনে আসতেই উঠে এসেছে তৃণমূল কাউন্সিলর রাজু সেন শর্মার নাম। শোনা যাচ্ছে তিনি রাজুর ঘনিষ্ঠ। সৌমিক হামলার কথা স্বীকার করেন, তবে তার দাবি তিনি গিয়েছিলেন প্রতিবাদ মিছিলে সামিল হতে। সেই সময় অন্যদের সঙ্গে হাসপাতালে ঢুকে ভাঙচুর করেন। সৌমিক দাসের কথায়, মিছিলে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে যখন সকলে ভাঙচুর করছে দেখি ইমোশনাল হয়ে আমিও ভাঙচুর করি। আমার অপরাধ হয়েছে, ভুল হয়েছে। প্রশ্ন উঠছে কেন গেলেন সৌমিক আরজি করে? কেউ কি তাকে পাঠিয়েছিলেন? সৌমিকের দাবি তিনি নিজে থেকেই যান। চোদ্দই আগস্টের রাতে সৌমিক বলেন, আমার সঙ্গে জিম করেন এরকম অনেকেই গিয়েছিলেন, সকলেই ঢুকছিল, আমিও ঢুকে গেলাম ভেতরে। এরপরই বৃহস্পতিবার পুলিশ ফোন করে। তবে সৌমিকের সঙ্গে রাজু সেন শর্মার সম্পর্ক নিয়ে কথা উঠতেই তৃণমূল কাউন্সিলর বলেন, সংবাদ মাধ্যমে বলার পর ছেলেটাকে চেনার চেষ্টা করি, তারপর দেখলাম ওই এলাকায় থাকে। আমি বর্তমানে যে ওয়ার্ডের প্রতিনিধি ছেলেটি সেখানে থাকে না, তবে যে যাই করুক ছেলেটি আমার ঘনিষ্ঠ নয়। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি পাওয়া উচিত। তবে পাল্টা বিজেপির মণ্ডল সভাপতি অনির্বাণ সভাপতি বক্তব্যে এই ছেলেগুলো সব তৃণমূল করে, শুধু শ্রমিক না, আমি তো শুনলাম এরকম অনেকে আছে যারা ওই এলাকায় থাকে এবং সেদিন রাতে ভাঙচুর করেছে। Bureau report.